নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন তো? Mon ja chai Rannaয় সব দর্শক বন্ধুদের জানাই স্বাগত। Mon ja chai Rannaয় আজকে আমি এটা কি শাক এনেছি দেখে চিনতে পারছেন আপনারা? নিশ্চয়ই চিনতে পারছেন, কারণ এইটা এই শাকটা সব বাড়ির আনাচে কানাচে খালি জমিতে সব জায়গায় হয় এবং পুকুরের ধারেও হয়। তো এটা হচ্ছে ছেঁচি শাক, বুঝতে পেরেছেন তো? এই ছেঁচি শাকের রেসিপি করব, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই শাকটা তো সবসময় পাওয়া যায় না, বিশেষ করে এই গরমকাল বর্ষাকালেই পাওয়া যায়। তো শাক খেতে খুব ভালো, খুব ভালোই লাগে। এটা হচ্ছে চাষের শাক, আনাচে কানাচে থেকে কে আর তুলবে, আজকাল তো কেউ তোলে না। তো সেই জন্য বাজার থেকে কিনে এনেছি আমি চার আটি ছেঁচি শাক। এই শাক ভাজা করব, সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা স্কিপ না করে সঙ্গে থাকুন আর আমার এই ভিডিওটা দেখুন। চলুন শাকটা বেছে ধুয়ে কেটে সব কিছু করে নিই, তারপর আবার ভাজার রেসিপিটা দেখাবো। বন্ধুরা শাকগুলো কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। আমি তো এর থেকে বেশি মিহি করে কাটতে পারিনি, আপনারা যদি কেউ এর থেকে মিহি করে কাটতে পারেন তো খুব ভালো। শাক যত মিহি হবে তত ভালো। চলুন এবার রান্না করা যাক। শাক কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, বেছে এইভাবে কেটেছি। শাকটা রান্না করার জন্য সর্ষের তেল দিয়ে দিলাম একটু, দু টেবিল স্পুনের মতন। আর দিয়ে দেবো রসুন, পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, আর শুকনো লঙ্কা দেব। রসুন আর শুকনো লঙ্কাটা আগে দিয়ে দিলাম। রসুন ভাজার সুন্দর গন্ধটা হবে, এর মধ্যে দিয়ে দেবো এইবার পেঁয়াজ। বেশি লাল করে ভাজার আগে পেঁয়াজটা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। ছাঁচি শাক বা ছেঁচি শাক যাই বলুন, এর মধ্যে একটু পেঁয়াজ রসুন দিলে বেশি মানে খেতে ভালো লাগে। নিরামিষও ভালো লাগে, যারা পেঁয়াজ রসুন খান না তাদের জন্য তো নিরামিষ অবশ্যই। নিরামিষে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করবেন, সেটাও ভালো লাগবে। এটা পুরোটাই জলাত্ম শাক। এই শাকটা খাওয়া শরীরের পক্ষে খুব উপকার।
পেঁয়াজ, রসুন, লঙ্কাগুলো আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এতে না খুব একটা বেশি পেঁয়াজ বা খুব একটা বেশি রসুন এটা দেবেন, অল্প জাস্ট একটু গন্ধটা হবে সেই জন্য। খুব বেশি দিলে আবার ভালো লাগবে না, জ্যাবড়া হয়ে যাবে, একদম কম। এবার আমি এতে শাকগুলো ঢেলে দিয়ে দেবো। চার আটি শাক কতটুকুনি হয়ে যাবে খালি দেখুন আপনারা। সরি, বাজার থেকে কিনে আনার পর বাছাতেই তো ধরতে গেলে এক আটি চলে যায়, তিন আটি হয়ে যায়। আবার রান্না করার পরে মনে হয় দেড় আটিও থাকে না। এই শাকটা আমার তো খুব ভালো লাগে বন্ধুরা, আপনাদের কার কার এই ছেঁচি শাক বা ছাঁচি শাক ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর শাক রান্নার রেসিপি আর কি বলবো, সবাই শাক রান্না করতে পারে, তবু আমার এই রেসিপিটা যদি ভালো লাগে সবার সঙ্গে শেয়ার করবেন আর কমেন্ট করবেন, লাইক করবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা তাদের জন্য বলি, আমার চ্যানেলটা স্কিপ না করে দেখবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন। তো একটু হবে ভাজা ভাজা, তারপরে নুনটা দেবো, নাহলে পুরো জলে গলে যাবে। চাপা দেবো না, চাপা দিলেই জল বেরিয়ে যাবে। এবার নুনটা দিয়ে দেবো। হুম, অনেকটাই জল শুকিয়ে গেছে, নুন দিলে আবার জল দেবে। দিয়ে দিলাম স্বাদ মতো। নুনটা খুব বুঝে দিতে হবে, কারণ লবণ দেওয়ার পরেই কি হবে না জল বেরোয়, আর জল বেরিয়ে শাকটা একদম একটুখানি হয়ে যায়। ওই জন্য একবারে নুনটা দেবেন না আপনারা, ঠিক আছে? সব আমার দর্শক বন্ধু ভাববে এ বাবার কি ব্যাপার, শাক তো, হ্যাঁ শাক তো শাকের মতনই খেতে হয় বন্ধুরা, কিন্তু এই শাকটা কিন্তু আলাদাই স্বাদ আছে, এর গন্ধটাও আলাদা, আর যখন খাবেন খেতেও আলাদা। একদম ঝরঝরে করে ভাজলে, আর ঝরঝরে ভাতের সঙ্গে কাসন্দি দিয়ে খেলে আরও ভালো লাগবে।
কতটুকুনি হয়ে যাচ্ছে দেখছেন তো, একদম কমে যাচ্ছে। দেখুন হয়েছে কি সুন্দর ঝরঝরে। এইসব শাকে খুব একটা বেশি তেল দেবেন না, দেখছেন তো, বেশি তেল দিলে শাক খেতে ভালো লাগে না। খুব যতটা প্রয়োজন ততটাই। অনেকে মানে আমি অনেক দেখেছি, অনেক বাড়িতে নেমন্তন্ন বাড়িতেও খেয়েছি, যেরকম শাকে ভীষণ তেল দেয়, চাপচাপ করে, সেটা খেতে ভালো লাগে না। এই অল্প তেল দিয়ে করবেন, মানে যতটা লাগে মিডিয়াম, অল্প বলতে খুব একটা অল্প না, যেটা দেয়া হয় আর কি, যতটা লাগে। এর বেশি তেল দিলে তখন শাক খেতে ভালো লাগে না, তেলেরই গন্ধ বেরোয়। তো বন্ধুরা শাকটা ভাজা হয়ে গেল, গ্যাসটা বন্ধ করে দেবো। এইবার সার্ভ করে দেবো শাকটা। দেখো কেমন লাগলো, অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন আপনারা। তো বন্ধুরা শাক রান্না আমার হয়ে গেল। এই শাকটা কারা কারা খেতে ভালোবাসেন, কারা কারা পছন্দ করেন, আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, এটা আমার অনুরোধ রইল। আর সবাই ভালো ভালো রান্না করুন, ভালো ভালো খান, আর সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকাল সুস্থ ভালো থাকাটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার। তো বন্ধুরা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। হয়ে গেল আমার রেসিপিটা। আর আমাকে অনেক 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 কমেন্ট করুন। দেখা হবে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য বাই, টাটা। হ্যাঁ।